নমস্কার, আমি অসীম দাস। আমি একটি বিয়ে বাড়িতে এসেছি। বিয়ে বাড়ির আজকের আমি রান্নাবান্না দেখাবো। আমি তো প্রায় রান্নাবান্না করে থাকি, কিন্তু বিয়ে বাড়ির রান্নাবান্নাটা একটু আপনাদেরকে দেখাবো। এই রান্নাঘর, মাংস দেখতে পাচ্ছেন, অলরেডি কড়াতে চেপেছে। এছাড়া অন্যান্য সবজি হচ্ছে, ডাল, এদিকে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা,
একটা সবজি, একটা সবজি
এটা পনির, পঞ্চ পাঁচ মিশালি পনির দিয়ে, পঞ্চরত্ন যাকে বলে।
সব রকম দিয়ে। এদিকে আছে মাছ,
মাছ অলরেডি হয়ে গেছে, চলুক রান্না, হ্যাঁ হবে হোক, চলুক।
সেটা হয় না।